আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, নাই নাই রে কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই। ঝড় তোফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও রে দয়াল ঝড় তোফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার সংখ্যা কিছুই নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই। মোর নবীজি পাকা মাঝি তার ধরেছি হাল, দয়াল রে তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া পাল, ও দয়াল তুইলা দিয়া পাল। ও নাও বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন দাও টুটিয়া, ও রে দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন দাও টুটিয়া, ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো খাস করো না পার হব নিশ্চয়, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, নাই নাই রে কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কোন কিনারা নাই।